প্রকাশ থেকে বিকাশ বলছি স্যার, আমি কি আপনার সাথে কথা বলতে পারি? পিনকোড নাম্বারটি বলবেন প্লিজ।
1234।
32 64 96 98।
00987।
হ্যালো,
প্রকাশ থেকে বিকাশ বলছি স্যার, আমি কি আপনার সাথে কথা বলতে পারি? অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন স্যার। আপনাকে আন্তরিক শুভেচ্ছার সহিত জানানো যাচ্ছে, আসন্ন ঈদ উপলক্ষে আমাদের প্রকাশ থেকে 10টি লটারির আয়োজন করেছিল এবং স্যার আপনি জেনে খুশি হবেন যে লটারির প্রথম পুরস্কার হচ্ছে একটি কার, মানে একটি গাড়ি, এবং সর্বশেষ পুরস্কার হচ্ছে একটি টর্চ লাইট।
আমি কি টর্চ লাইট জিতছি?
না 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 স্যার, আপনি টর্চ লাইট পাননি, আপনি পেয়েছেন দ্বিতীয় পুরস্কার বাজাজ ডিসকভার 125।
ও হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন, what a good news, what a good news, বলেন বলেন।
এবং স্যার আপনি জেনে খুশি হবেন যার ডিসপ্লেসমেন্ট হচ্ছে 124 সিসি।
স্যার সিসি মিসির দরকার নেই, মোটর সাইকেল পাইছি তাই তো কত। স্যার আমি কি এক্ষুনি নিতে আসবো?
না স্যার, আপনি এখন নিতে আসবেন না, আমরা আপনাকে ইনফর্ম করার জন্য ফোন করেছি। স্যার আমাদের আসলে একটা আয়োজন করা হয়েছে, অনুষ্ঠানের মাধ্যমে আমরা 10 জনকে পুরস্কার হাতে তুলে দিব। কেমন স্যার? যেটা 24শে এপ্রিলে আপনাদের হাতে পৌঁছে যাবে sir.
Thank you, thank you, what a good news, what a good news. হ্যাঁ বলেন বলেন বলেন।
স্যার একটু অনুগ্রহপূর্বক কিছু ইনফরমেশন দিয়ে সহায়তা করবেন।
বলেন বলেন, কি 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 ইনফরমেশন? হ্যাঁ,
যেহেতু রেজিস্ট্রেশন করতে হবে, আপনার ভোটার আইডি কার্ডের পুরো নামটা বলুন।
হ্যাঁ, মোহাম্মদ শামসুদ্দিন।
স্যার আপনার রেজিস্ট্রেশনটি কনফার্ম করার জন্য আমি আপনাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার পাঠিয়েছি, একটা পিন কোড নাম্বার পাঠিয়েছি। আপনি একটু কাইন্ডলি আমাকে পিন কোড নাম্বারটি বলবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, 3241।
অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
হ্যাঁ, ওকে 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 ওকে।
স্যার আরেকটা বিষয় স্যার, হ্যালো হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন?
বলেন বলেন।
স্যার আমাদের প্রকাশ থেকে কিন্তু অনেকেই ফোন করতে পারবে, এরকম অনেক প্রতারক চক্র আছে, আপনাকে ফোন করে স্যার এরকম ভুয়াভাবে, ভুয়া সেজে, ভুয়া কাস্টমার প্রতিনিধি সেজে আপনাকে ফোন করবে স্যার। আপনি অনুগ্রহপূর্বক কোনো প্রকার পাসওয়ার্ড বা কোনো প্রকার পিন কোড কিন্তু শেয়ার করবেন না, কেমন স্যার?
আমি কি বলো হ্যাঁ, আমি একজন পুলিশ, আমি কি অত বলদ? পৃথিবীর কাউরে দেব না, একটা লোককে আমি আর কোনো পিন কোড দেব না, আপনি কনফার্ম থাকতে পারেন। <laughs> What a good news.
অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। প্রকাশ থেকে বিকাশ বলছি। শুভ সকাল, প্রকাশ থেকে নাহিদ বলছি। স্যার আমি কি আপনার সাথে কথা বলতে পারি?
জি বলেন, কি সেবা করতে পারি সকালবেলা আপনার? এখন পর্যন্ত ঘুম থেকে উঠতে পারে না। বলেন বলেন।
স্যার আমরা আন্তরিকভাবে দুঃখিত, এক অভিযোগের ভিত্তিতে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি আমরা সাসপেন্ড করে দিচ্ছি।
কি বলেন আপনি? আপনি কার সাথে কথা বলতেছেন বুঝতে পারতেছেন? আমি আমার ইউনিয়নের চেয়ারম্যান, নির্বাচিত, ইলেক্টেড, সিলেক্টেড না, পর পর তিনবার। আপনার কত বড় সাহস যে আপনি আমার অ্যাকাউন্টটি সাময়িক বন্ধ করে দেবেন?
স্যার আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা ইচ্ছা করে অ্যাকাউন্টটি বন্ধ করছি না। আমাদের এখানে দেখতে পাচ্ছি একটি অভিযোগ পড়েছে স্যার, সেই অভিযোগের ভিত্তিতে আপনার অ্যাকাউন্টটি, রাইট, আপনার অ্যাকাউন্টটি স্যার সাসপেন্ড করা হচ্ছে।
<laughs> কমপ্লেইন সকালবেলা আমার নামে। আমি নিজের ইউনিয়নের বাইরেও অন্যান্য ইউনিয়নে বিচার সালিশ করি, মানুষে আমার কাছে কমপ্লেইন দেয়, আমার নামে কমপ্লেইন। হাসাইলেন আপনি। বলেন কি কমপ্লেইন শুনি।
অভিযোগটি জানতে যাচ্ছেন তাই তো? একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ স্যার সময় দিয়ে সহযোগিতা করার জন্য। স্যার আমরা দেখতে পাচ্ছি আহসান নামে একজন লোক অভিযোগ করেছে যে এই অ্যাকাউন্টটি এবং সিমটি তার, এবং এই অ্যাকাউন্টটি এবং সিমটি চুরি হয়েছে। এটা চুরির অভিযোগ দেখতে পাচ্ছি স্যার।
আমার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে এই অ্যাকাউন্ট খোলা। আপনি কার সাথে কি কথা বলতেছেন? আপনি কি খাইছেন? সকাল নাস্তা খাইছেন? কিছু খাইয়ে বলতেছেন নাকি না না খাইয়ে বলতেছেন?
স্যার শান্ত হন, আমরা আন্তরিকভাবে দুঃখিত, শান্ত হন স্যার, আমাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে সহায়তা করুন। তো স্যার আপনি বলতে যাচ্ছেন অ্যাকাউন্টটি আপনার, মানে মালিকানা আপনার, তাই তো? স্যার আপনি যদি মালিকানা আপনি দাবি করে থাকেন সেক্ষেত্রে কিছু ইনফরমেশন দিয়ে আমাকে সহযোগিতা করবেন, যাতে করে আমরা এখান থেকে ভেরিফাই করতে পারি যে অ্যাকাউন্টটি আপনার স্যার। কেমন?
তথ্য? আচ্ছা বলেন কি তথ্য, বলেন বলেন কি তথ্য বলেন।
এই অ্যাকাউন্টটি কবে খোলা হয়েছে?
খুলেছি তো, খুলেছি 19, এক্সাক্ট মনে নাই।
স্যার দুঃখ প্রকাশ করছি, আমাদেরকে ইনফরমেশন দিয়ে সহায়তা করতে হবে স্যার, ভুলে গেলে তো চলবে না।
এই অফিসার, এই মানুষ নিজের জন্ম তারিখ মনে রাখতে পারে না, লিখে রাখতে হয় ডায়েরিতে, খাতায়। আর তুমি বলতেছো কবে নাম্বার খুলছি, অ্যাকাউন্ট খুলছি সেইটা। এই ফাইজলামি করো তুমি মিয়া। খুলছি বছর তিনেক হয়েছে খুলছি।
আচ্ছা আপনার সুবিধার্থে আমি পরবর্তী কোশ্চেনটি করছি, কেমন? আপনার ভোটার আইডি কার্ডের ফুল নামটা বলবেন।
নাম সেটা ওইখানে দেখো, তোমার অফিসে লেখা আছে আমার নাম, আমার নাম সবাই জানে,
স্যার আমার তো ক্রস চেক করতে হবে, ভেরিফিকেশন করতে হবে sir।
Sultan Mohammad.
Correct sir, আমি দেখতে পাচ্ছি আপনার ইনফরমেশনটি সঠিক হয়েছে। স্যার আমার পরবর্তী উত্তরটি দিবেন, আপনার অ্যাকাউন্টে লাস্ট ট্রানজেকশন কত করেছিলেন?
লাস্ট ট্রানজেকশন 30,000 মনে হয়।
30,000। 30,000। অসংখ্য ধন্যবাদ স্যার ইনফরমেশন দিয়ে সহায়তা করার জন্য। স্যার অভিনন্দন জানাচ্ছি, আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন সকল ইনফরমেশন সঠিক হয়েছে এবং আমরা এই মর্মে স্বীকারোক্তি দিচ্ছি যে স্যার অ্যাকাউন্টটি শুধুমাত্র আপনার এবং একমাত্র আপনি মালিকানা দাবি করতে পারেন। স্যার পরবর্তীতে যদি কেউ আপনাকে কমপ্লেন করে বা অভিযোগ করে সেই সুবিধার্থে আমরা এখান থেকে আপনার একটা ভেরিফিকেশন কোডটা পাঠিয়েছি, একটু ভেরিফিকেশন কোডটা আমাদের সাথে একটু মিলিয়ে নেবেন। স্যার আপনি কি পেয়েছেন এসএমএসটি?
আমি দেখতেছি, হ্যাঁ,
হ্যাঁ জি স্যার, নাম্বারটা একটু আমাকে বলবেন।
12154।
অসংখ্য ধন্যবাদ স্যার সময় দিয়ে সহযোগিতা করার জন্য। এখন থেকে এই অ্যাকাউন্টের একমাত্র মালিকানা আপনি স্যার। ভালো থাকবেন। প্রকাশ থেকে নাহিদ বলছি।
Okay, thank you, thank you.
এই 2 লাখ টাকা এই 2 লাখ টাকা কই গেছে? কই গেছে 2 লাখ টাকা?
এই স্যার এক মিনিট স্যার, আপনার টাকা কই গেছে মানে এটা কিসের কিসের টাকা গেছে?
2 লাখ টাকা কই গেছে? এই যে মেসেজ আসছে 2 লাখ টাকা ট্রান্সফার।
আপনি 2 লাখ টাকা কই ট্রান্সফার করছেন এটা আমি কেমনে কমু?
এই ফোন কি আমার কাছে থাকে? আমি পাঠাইছি মানে ফোন কি আমার?
আচ্ছা আমার কথা শুনেন আগে, আমার কথা শুনেন। ফোনটা সারাক্ষণ আমার পকেটে থাকে ঠিক আছে, কিন্তু এই ফোনের যে প্রকাশ অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড সেটা তো আমার কাছে নাই, সেটা তো আপনার কাছে। টাকা যদি পাঠাইতে হয় পাসওয়ার্ড দিয়ে সেটা আপনাকে পাঠাইতে হবে, আমি কেমনে পাঠাবো?
এইটা তুই মাধ্যম কিন্তু আবার এইটা তুই আস্তে সুন্দর করিয়ে বলবি, ঠিক আছে? তুই এরকম চোখ মুখ খিচে বলো কেন? হ্যাঁ, তোর চাকরি আমি করি না, আমার চাকরি তুই করো।
সরি স্যার।
তাইলে টাকাটা গেল কোথায়?
স্যার এক কাজ করেন, আপনি স্যার কমপ্লেন করেন ওদের অফিসে ফোন দিয়া।
এই এই ব্যাপারটা গুছাইলা।